আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ষোলোই শ্রাবণ পাঁচই সফর একত্রিশে জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাবের রাজশাহী বিভাগের বিভাগীয় সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ব্র্যাক লার্নিং সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাকাব পরিচালনা পর্ষদের চেয়ারম্যান প্রফেসর ড মোহাম্মদ আলী। রাকাব রাজশাহী বিভাগের মহাব্যবস্থাপক তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ওয়াহিদা বেগম, উপব্যবস্থাপনা পরিচালক কাজী আব্দুর রহমান এবং প্রশাসন মহাবিভাগের মহাব্যবস্থাপক আতিকুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা আমানত বৃদ্ধির বিষয়ে গুরুত্ব আরোপ করেন। সর্বোচ্চ সংখ্যক আমানত হিসাব খোলার মাধ্যমে আমানতের প্রবৃদ্ধি অর্জনের নির্দেশনা প্রদান করেন। এছাড়াও শ্রেণীকৃত অবলোপন ঋণ আদায়ের মাধ্যমে রাকাবের পারফরমেন্স অ্যাসেট বৃদ্ধির তাগিদ দেন। আলোচনা শেষে সেরা জোনাল ব্যবস্থাপক, তিনজন শাখা ব্যবস্থাপক, নয়জন মাঠ কর্মকর্তা ও শ্রেণীকৃত ঋণমুক্ত পাঁচটি শাখাকে ক্রেস্ট ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা বলেছেন, সুশিক্ষা নিশ্চিতের মাধ্যমে প্রতিবন্ধী জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি তাদের স্বনির্ভর হিসেবে গড়ে তুলতে হবে। এজন্য ইউনিয়ন পর্যায়েও প্রতিবন্ধী বিদ্যালয় গড়ার লক্ষ্যে প্রস্তাব করা হয়েছে, যা সরকারের বিবেচনায় রয়েছে। তিনি গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা ডাব্লিউ ডিডিএফএফ এর আয়োজনে Touch to Heart Ask for Equality প্রকল্প সম্পর্কে অবহিতকরণ সভায় এসব কথা বলেন। সভায় প্রতিবন্ধী জনগোষ্ঠীর সদস্যদের এগিয়ে নিতে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দেন জেলা প্রশাসক। এছাড়াও জায়গা প্রাপ্তি সাপেক্ষে বগুড়াতে একটি বিশেষায়িত শেল্টার হোম করারও পরিকল্পনা ব্যক্ত করেন তিনি। সভায় স্থানীয় সরকার ও প্রশাসনের কর্মকর্তাবৃন্দ ছাড়াও প্রতিবন্ধী জনগোষ্ঠীর প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বগুড়ার শেরপুর উপজেলার ঝাঝরবাড় বিলের জীববৈচিত্র্য সংরক্ষণে বিলটি পরিদর্শন করেছেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। পরিবেশ প্রতিরক্ষা সংস্থার উদ্যোগে বন অধিদপ্তরের নিকট আবেদন করা হলে পরবর্তী ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে তিনি গতকাল এই পরিদর্শন করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা আশিক খান, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা রফিকুল ইসলাম, খামারকান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাজেদুর রহমান মিলন, প্রশাসনিক কর্মকর্তা এনামুল হক সহ অনেকেই উপস্থিত ছিলেন। স্থানীয়রা বিলের জীববৈচিত্র্য সংরক্ষণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। পরিদর্শনকালে জেলা প্রশাসক হোসনা আফরোজা বলেন, বিলের প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা করতে জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরগুলো একযোগে কাজ করবে। পরিবেশ বান্ধব উন্নয়ন নিশ্চিত করতে স্থানীয়দেরও সম্পৃক্ত করা হবে।
দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় বাংলাদেশের সকল বোর্ডের মধ্যে দ্বিতীয় এবং রাজশাহী বিভাগের মধ্যে প্রথম স্থান অর্জনকারী মেধাবী শিক্ষার্থী স্বর্ণালী আক্তার দৃষ্টিকে সংবর্ধনা দিয়েছে বগুড়া শিবগঞ্জ উপজেলা বিএনপি। গতকাল শিবগঞ্জ উপজেলা মিলনায়তনে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে দৃষ্টির হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট, নগদ অর্থ, ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। এ সময় বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি মীর শাহে আলম, শিবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব, সিনিয়র সহ সভাপতি মাহবুব আলম মানিক উপস্থিত ছিলেন। নাটোরের লালপুর উপজেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে পুরস্কার হিসেবে তাদেরকে প্রাইজ মানি, ক্রেস্ট ও সনদ হস্তান্তর করা হয়। Performance based grants for secondary institutions স্কিমের আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের মেধাবী শিক্ষার্থীদের এই পুরস্কার প্রদান করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আব্দুলপুর সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক মেজবাহুল আলম। অনুষ্ঠানে জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রোস্তম আলী হেলালি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ওয়াজেদ আলী মৃধা জানান, ক্রেস্ট এবং সনদ ছাড়াও মাধ্যমিক শিক্ষার্থীদের দশ হাজার টাকা এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের পঁচিশ হাজার টাকা করে প্রদান করা হয়। রোপা আমন ধান রোপণের প্রস্তুতি নিতে সিরাজগঞ্জের কাজীপুরে ফসলের মাঠে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে জমি প্রস্তুত, আমন ধানের চারা উত্তোলন ও রোপণ। চলতি মৌসুমে কাজীপুর উপজেলায় রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এগারো হাজার ছয়শো আশি হেক্টর। আবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে এর চেয়েও বেশি। ভালো উৎপাদন পাওয়ার আশায় উচ্চ ফলনশীল ও হাইব্রিড ধান চাষ করা হয়েছে। কাজীপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শরীফুল ইসলাম বলেন, রোপা আমন চাষ বাড়াতে ইতোমধ্যেই কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় পঁচিশশো জন কৃষককে বীজ ও সার দেয়া হয়েছে। কৃষি বিভাগের পক্ষ থেকে মাঠ পর্যায়ে কৃষকদের নানা পরামর্শ দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে ছটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।